ড্রাগস কিনতে টাকার জন্য চুরি করতে গিয়ে আটক। চুরি করে পালানোর সময় ধরা পড়ল ড্রাগস সেবী। ত্রিপুরার কুমারঘাটের মাদকাসক্ত চোরকে গণধোলাই। ধৃত টুটুন দেবনাথকে পুলিশ হাজতে প্রেরণ। ড্রাগসের খপ্পরে ভয়াবহ সংকটে ত্রিপুরার জনজীবন। ঊনকোটি জেলার কুমারঘাটে ড্রাগসের জন্য টাকা জোগাড় করতে দিনদুপুরে চুরি করতে গিয়ে ধরা পড়ল এক মাদক সেবী। চুরি করে পালানোর সময় তাকে ধরে ফেলে এলাকার লোকজন। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য। কুমারঘাটের মাছমারা এলাকার যুবক টুটুন দেবনাথ ড্রাগস আসক্ত হয়ে পড়েন। ড্রাগসের জন্য প্রচুর টাকার দরকার। সেই টাকা জোগাড়ে চুরির চেষ্টা করতে গিয়ে ধরা পড়ে গণধোলাই। টুটুন দেবনাথের ঠাঁই হল পুলিশ হাজতে। শুনুন চুরির অভিযোগে ধৃত টুটুন দেবনাথের বক্তব্য।
এখন আমি ড্রাগস খাই শুরু করছি, বাড়ি মাছ মারা না আসিল উদ্দেশ্য কাজকর্ম টাকা লইব, তারা কোনো কাম নাই। তো আমি এখন কিছু কাম পাইছি না, তো কই এদিকে এদিকে নারকেল গাছটা আছে নি সাফ করবো। এখন তারা ঢুকিয়া দিকে নাই মানুষ, বাইরে একটা মোবাইল পাইয়া তারা তো এমনও কই গেছে, আমি এটা লইয়ে গেছিলাম। মোবাইল নিয়ে বেশি নিলাম না, এখন মালিক তো দেখে লেছে, আবার দিলেছে।
এদিকে বাড়ির মালিক নন্দিতা দে জানান, এদিন দুপুরে তিনি ঘরের বাইরে কাজ করছিলেন। হঠাৎই দেখেন ঘরের দরজা খোলা। ঘরে ঢুকতেই নজর পড়ে দরজার আড়ালে কেউ দাঁড়িয়ে আছে। সামনে গিয়ে দাঁড়াতেই তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় চোর। পরে এলাকার লোকজন ধরে ফেলে চোরকে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি মোবাইল ও কিছু নগদ টাকা।
ওই তো আমি পিছন দিক দিয়ে আইছি গরুরে জল খাওয়াইয়া, এসে দেখি পিছনের দরজা খোলা, দরজা খোলা, দরজার সামনে ছেলেটার চপ্পল। আর চপ্পল দেখে মনে হলো না তো ছেলেরা চপ্পল কই থেকে আইব। আমার বোনটা ডাকলাম, বেনু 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 না, ও মাই ঘরের দরজা, আমি পিছন দিকেও দৌড়িয়া ঢুকছি, একটা ভয় লাগছে, দৌড়িয়া ঢুকছি, ঢুকে সারিয়ে দেখি দরজার আড়ালো দাঁড়াই দিয়েছে। আর এই সময় তুমি কে কইতে আমারে ধাক্কা দিয়ে সরাইয়া দৌড় দিছে।
এলাকার বাসিন্দা চন্দন পালের বক্তব্য শুনুন।
তা আমি বার্তায় শুনছি, শুনিয়া বাইরে পিছন দিকে বাইরেছি, বাড়ি সুর দেখছি ওই বান্দার ফাড়ে দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে কইছে আমার বাইরে কইছে বাইরেও চাই না সুর দিয়ে দৌড়ারা ও দৌড়িয়ে কইতে গিয়ে পুরানা শিবপুরের সামনে মুখ গিয়া সবে দৌড়ছি আমরা, দৌড়িয়ে এখানে লইয়া আইছি। আর ইয়া তারা তদন্ত চলে, মানে খিদা হয়েছে না হয়েছে, কিরকম খিদা চুরি করছে না করছে। ও আমরা পাশের বাড়ি লাগা মোবাইল চুরি করছে আর টাকা চুরি করছে, করিয়া এখন তারা রাখা হয়েছে কেন বান্ধ।
ড্রাগসের টাকা জোগাড় করতে চুরির কথা নিজেই বলেছে ধৃত টুটুন দেবনাথ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ। অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। ড্রাগসের এই রমরমায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এরকম চলতে থাকলে সাধারণের নিরাপত্তাই হুমকির মুখে পড়তে বাধ্য। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.